Two two plus four plus eight plus one six plus dot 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 ধারাটির পদের সমষ্টি টু ফাইভ ফোর হলে এন এর মান কত? সমাধান: উক্ত ধারাটি গুণোত্তর ধারা, অতএব পদ এ সমান টু এবং সাধারণ অনুপাত কিউ সমান four divided two by equal to two. প্রশ্ন মতে A A into Q N Q to the power n minus one divided Q minus one equal to two five four. এখন এর মান হচ্ছে টু, টু ইন্টু আর কিউ এর মান হচ্ছে এর মান হচ্ছে টু, তাহলে to the power n minus one divided two minus one and two five four. এখন এই টু যদি উভয় পক্ষ থেকে বাদ হয়, তাহলে to the power n minus one। এখন টু মাইনাস ওয়ান মানে ওয়ান, এই ওয়ান দিয়ে যদি এক ভাগ দেওয়া হয় তো এটাই হয় two to the power n minus one। এখন ইকুয়াল টু ওয়ান টু সেভেন। এখন one two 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 to the power n আর এই মাইনাস ওয়ান ওয়ান টু সেভেনের পরে এ পাশে যে প্লাস হয়ে যায়, অতএব two to the power n equal to one two eight one two to the power n R two to the power seven দিলে ওয়ান টু এইট হয়, অতএব এন সমান সমান সেভেন, এটা অ্যান্সার।